নিজেদের উদ্যোগে ব্রিজ তৈরিতে বাধা, খানাকুলে গ্রামবাসীদের বিক্ষোভ। খানাকুলের বালিপুর এলাকায় চিলাডাঙ্গি চব্বিশপুর প্রধান সড়কে গ্রামবাসীরা তীব্র বিক্ষোভ দেখিয়েছেন। এই বিক্ষোভের কারণ, সরকারের পক্ষ থেকে ব্রিজ তৈরির উদ্যোগ না নেওয়ায় গ্রামবাসীরা নিজেরাই চাঁদা তুলে যে শাসমল ঘাটের ব্রিজ তৈরি করতে চেয়েছিলেন তাতে প্রশাসন বাধা দিচ্ছে বলে অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ, খানাকুল একের বিডিওর অনুমতি সত্ত্বেও প্রশাসনের এই বাধা দানের প্রতিবাদে কনকপুর, দুর্গাপুর, কুরকুরি, অমরপুর সহ বেশ কয়েকটি গ্রামের মানুষ একত্রিত হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। গ্রামবাসীদের আরও অভিযোগ, ইতিমধ্যে ব্রিজ তৈরির সরঞ্জাম কেনা হয়ে গিয়েছে, সেই কারণেই টায়ার জ্বালিয়ে এবং বাঁশ দিয়ে রাস্তা আটকে তারা তাদের ক্ষোভ প্রকাশ করেন। গ্রামবাসীদের দাবি, তাদের দীর্ঘদিনের ব্রিজের দাবি সরকার পূরণ না করায় তারা নিজেরাই কাজ শুরু করেছিলেন, কিন্তু তাতেও প্রশাসনের বাধা তাদের ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা তৈরি হয়েছে।
স্যার, ব্রিজটা তাহলে কারা করবে স্যার? স্যার, গ্রামের মানুষ ব্রিজ করবে বলছে, প্রশাসন কি ব্যর্থ স্যার? গ্রামের মানুষরা কেন আস্তে আস্তে বে হলো না স্যার? ব্রিজ শেষ পর্যন্ত তাহলে কার গ্রামের মানুষই করবে? প্রশাসন কি স্যার ব্যর্থ?
বীজ আমাদের নিজেদের টাকায় করবো, সেটাও করতে দিচ্ছে না প্রশাসন। অতএব আমাদের বাধা দেওয়া হচ্ছে। সমস্ত কিছু বীজের মাল মশলা সব পড়ে গেছে, তার জন্য বীজ করতে দেওয়া হচ্ছে না। আমাদের যদি রাত দিতে কোথাও কোথাও কারো যদি কিছু হয়, তার জন্য আমরা যেতে পারছি না। তার জন্য আমাদের রুগীরা অসুস্থ হয়ে মারা যাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল যেতে পারছে না টাইমে, তার জন্য তারা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। কেন এই জিনিসটা কেন হবে? আমরা নিজেদের পয়সায় নিজেরা বীজ করবো, তাও কেন করতে পারছি না?
কে বাধা দিচ্ছে?
প্রশাসন, বিডিও সাহেব আমাদের কেন ডাকের জন্য ঘাটকে ডাকে তুলছেন?
আমার স্বামী কতদিন পরে রয়েছে চোখ মেরে দিচ্ছে, এই কলের জন্য ডাক্তার নিতে পারিনি জানো, লোকটা ওষুধ খাওয়াতে পারিনি, লোকটা কলের জন্য যাতায়াত করতে পারিনি জানো। আমার স্বামী দম থেকে ছটফট করছে, ডাক্তার নিয়ে যাবো কি করে, পাল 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 করবো বলো? হ্যাঁ, এই নদীর জন্য পল, আমাদের পল চাই আমাদের।
যাবে কি করবো বলো আমরা?
কি চাইছো তাহলে এখন?
হ্যাঁ, চাই আমাদের, আমাদের কোচ চাই আমাদের।
কি চাইছেন আপনারা?
আজ আমরা দীর্ঘদিন আমাদের কনকপুরের একটা বীজের জন্য আমরা আন্দোলন করছি। আমাদের কনকপুরে কি নেই, সায়েন্টিস্ট আছে, ডাক্তার আছে, মাস্টার আছে, উকিল আছে, তবু আমাদের কনকপুরে গ্রামে একটা বীজ নেই। আমরা বিডিও সাহেবকে দীর্ঘদিন ধরে বলেছিলাম, স্যার আমরা আপনি আপনাদের মতো সহযোগিতা আমাদের বীজটা করে দিন, কিন্তু উনি প্রতি বছর বলে হ্যাঁ করে দেবো করে দেবো। তা সত্ত্বেও আজ উনি ডাকের জন্য আবার আমাদেরকে ডেকেছেন, নোটিশ দিয়েছেন। কেন? উনি তো বললেন বীজ তোমরা করে নাও, আমরা লিখিত অভিযোগ দিয়েছিলাম স্যারকে। তারপরে উনি বলছেন যে আমরা আমরা জানি ওইসব মানবো না, আমরা ডাক চাইবো এবং বীজটা যাতে আমরা করে দিতে করতে বীজ যাতে আমরা করতে না পারি সেই জন্য উনি সহযোগিতা আমাদের অসুবিধা করছেন। কেন?
বিডিও আপনাদেরকে ব্রিজ করে করে নিতে বলেছিলেন?
হ্যাঁ বলেছিলেন উনি, উনি বলেছিলেন। এবং আমাদের বারো লক্ষ টাকার মাল অলরেডি চলে আসছে। আমাদের গ্রামের লোকেরা সকলে যার যেমন সামর্থ্য, আমাদের গ্রামের লোকেরা ফিয়ে পারাপার হবে, পার্শ্ববর্তী লোকেরা ফিয়ে পারাপার হবে। আমরা সেই অভিযোগ সেই দরখাস্ত দিয়েছিলাম। তারপরে উনি গ্রহণ করার পরেও আজ কেন উনি ডাকের জন্য আমাদের ডেকেছেন আমরা জানি না কিসের জন্য, কি কারণে উনি আমাদেরকে আবার এরকম খোলাপনা আমাদের সাথে করলেন।
তাহলে এখন আপনারা কি চাইছেন?
আমরা চাই আমরা চাই উনি আসুক, আমাদের ডাক বন্ধ করে আমাদের বীজ করতে সহযোগিতা করুন এবং যাতে আমরা সুস্থভাবে গোটা কনকপুর এবং পার্শ্ববর্তী গ্রামকে সকলে পরিষেবা দিতে পারি তার জন্য উনি সহযোগিতা করুন।
কি নাম আপনার?
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।